বিধানসভা নির্বাচনের দিন যত এগিয়ে আসছে, সেই প্রেক্ষিতে সংগঠনকে আরও শক্তিশালী করতে গঙ্গারামপুর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এক গুরুত্বপূর্ণ সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হল। সোমবার সন্ধে সাড়ে পাঁচটা নাগাদ গঙ্গারামপুর নিউ মার্কেটে অবস্থিত জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে এই সভার আয়োজন করা হয়। সভায় উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক গৌতম দাস, গঙ্গারামপুর ব্লক তৃণমূল কংগ্রেস তথা জেলা পরিষদের মেন্টর শঙ্কর সরকার, জেলা পরিষদ সহকারী সভাধিপতি জেলা যুব তৃণমূল কংগ্রেস সভাপতি অম্বরীশ সরকার, জেলা পরিষদের সদস্য মৃণাল সরকার এবং গঙ্গারামপুর ব্লক যুব তৃণমূল কংগ্রেস সভাপতি তুহিন দেব সহ অন্যান্য নেতৃত্ব।
আহ, কি কর্মসূচি ছিল, কি বলবেন?
আজকে গঙ্গারামপুর ব্লক তৃণমূল যুব কংগ্রেস তাদের যে নবগঠিত কমিটি, ব্লক থেকে অঞ্চল, তাদেরকে নিয়ে মিটিং এবং যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রাজ্যের নির্দেশে খেলা হবে বলে একটি কর্মসূচি চলছে, যেখানে প্রত্যেকটা পাড়ায় প্রত্যেকটা মহল্লায় রাজ্য সরকারের যে পরিকল্পনা সেগুলো খেলার মাধ্যমে এলাকার মানুষকে বুঝিয়ে দেওয়ার জন্য যে কর্মসূচি, সেটাকে আরও বিস্তারিতভাবে কীভাবে বাস্তবায়িত করা যায় সে বিষয়ে আলোচনা সভা আছে।
আহ, চলতি বছরেই তো নির্বাচন, মানে সেই দিকে এই যুবদেরকে কিভাবে আপনারা আহ, বার্তা দিচ্ছেন, মানে কি কিভাবে গুটি সাজাচ্ছেন, কি বলবেন?
না, যুবরাই তো দলের আসল কাণ্ডারি। যুব শক্তিকে এগিয়ে আনতে না পারলে দলকে কখনো শক্তিশালী করা যায় না। লড়াই আন্দোলনের জন্য যুবরাই সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং আগামী দিনে গঙ্গারামপুর ব্লকে যুব তৃণমূল কংগ্রেস সে সে ভূমিকা নিশ্চয়ই পালন করবে।
আহ, কোন দিকে লক্ষ্য রেখে আজকে মিটিং করা হলো, কাদেরকে নিয়ে করা হলো, এই মিটিংয়ে থেকে আহ, কি বার্তা দেওয়া হলো কর্মীদের উদ্দেশ্যে?
আজকের যে মিটিংটা ডাকা হলো সেটা হচ্ছে যে যুব তৃণমূল কংগ্রেসের আমাদের এর আগে জেলা কমিটিগুলো তৈরি হয়েছিল, জেলা সেই তারপর থেকে আজকে আমাদের কিন্তু যেটা হলো সেটা হচ্ছে ব্লক কমিটি এবং অঞ্চলের যারা দায়িত্ব তাদেরকে নিয়েই কিন্তু আজকে মিটিংটা ডাকা হলো, একদম নতুন একদম কমিটির, ঠিক আছে। তো বিষয়টা যেটা হচ্ছে যে তৃণমূল কংগ্রেসকে শক্তিশালী করবার উদ্দেশ্যেই এবং লক্ষ্য একমাত্র দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন।
কি কি বিষয় নিয়ে আলোচনা হলো, মানে মানে সাংগঠনিক দিক থেকে কিভাবে কাজ করবে এই যুব, কি বলবেন?
বিষয়টা যেটা হচ্ছে যে অন্যান্য বারের চাইতে লড়াই এবারের লড়াই কিন্তু আরও কঠিন, কারণ যে আমাদের ঘাড়ের উপরে যে দলটা নিঃশ্বাস ফেলছে আর কি, সেটা হচ্ছে বিজেপি নামক যে রাজনৈতিক দল, যে প্রত্যেকবার এরা নির্বাচনের আগে একটা নতুন কৌশল অবলম্বন করে হুম এরা নির্বাচনে নামে। এবং এবার সবচাইতে যেটা মারাত্মক যেটা এরা করার চেষ্টা করছে সেটা হচ্ছে এসআইআর এর নাম করে ভারতীয় নির্বাচন কমিশনকে দিয়ে বৈধ ভোটার তালিকা থেকে প্রচুর পরিমাণে মানুষের নাম যাতে ভোটার তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া যায়, সেই প্রচেষ্টাটা এরা করছে। এবং বিশেষ করে যে সমস্ত মানুষগুলো তৃণমূল কংগ্রেসকে, যারা তৃণমূল কংগ্রেসকে সমর্থন করে, সেই সমস্ত মানুষের নাম কেটে দেওয়ার একটা ষড়যন্ত্র নির্বাচন কমিশনকে দিয়ে এরা করছে।